আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। হাফ ইয়ারলি পরীক্ষা আমাদের খুবই কাছে। অষ্টম শ্রেণীর স্টুডেন্টদের জন্য আজকে আমরা 5টি প্রশ্ন সমাধান করব দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যার উপরে। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন 595কে 595.40, এই 40-এর উপরে আবার পৌনঃপুনিক আছে, এই সংখ্যাকে মূলদ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো আমরা লিখে ফেলি 595.40 পৌনঃপুনিক। এখন কি করব আমরা, পুরো সংখ্যাটা লিখব, যে সেটা হচ্ছে 59540, পুরো সংখ্যা লিখলাম। এখান থেকে আমরা বিয়োগ করব হচ্ছে পৌনঃপুনিক বাদে যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ পৌনঃপুনিক আছে 4 আর 0-র উপরে, এটার বাদে যে সংখ্যা সেটা হচ্ছে 595। ডিভাইড কত, কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে? আমরা দেখতে পাচ্ছি যে দুটি সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, তার মানে হবে 9 আর 9। তো 59,540-এর থেকে যদি আমরা 595 বিয়োগ করি, আমরা পাবো 58,945, তাকে আবার ডিভাইডেড কত, 9 9। এই হচ্ছে আমাদের উত্তর। ওকে, এরপর আমরা 2 নম্বর প্রশ্নটা দেখি। লেখা আছে যে 1.99 থেকে 1.9 এর মান কত। আচ্ছা, এখানে 1.99 বলতে হচ্ছে 1.99 এর উপরে পৌনঃপুনিক আছে, এখান থেকে আমাদের বিয়োগ করতে হবে 1.9, এই 9-এর উপরে পৌনঃপুনিক আছে। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, দেখো ইন্টারেস্টিং একটা ব্যাপার, 1.99 এই 9 9 পৌনঃপুনিকটা আমরা কি লিখতে পারি, 1. এই 9 9 পৌনঃপুনিক মানে কি, এই 9-এর উপরে 9-এর উপরে 9 9 9, এই 9 9 কন্টিনিউ থাকবে। আর 1.9 এই 9-এর উপর পৌনঃপুনিক মানে কি, একই কথা, 1.9999। এখন এই সংখ্যাকে যদি আমরা বিয়োগ করি, দেখো বিয়োগ যদি করি আলটিমেটলি কত আসবে, আলটিমেটলি আসবে হচ্ছে 0। তার মানে 2 নম্বরের উত্তরটা কত, 2 নম্বরের উত্তর হচ্ছে 0। আর প্রথমটা কত পাইছি আমরা, 58,945 ডিভাইডেড হচ্ছে 9 9। আচ্ছা, এরপরে কি বলছে যে 11 ডিভাইডেড 7 এর দুটি সমতুল মূলদ সংখ্যা লেখো। 3 নাম্বারটা হচ্ছে 11 ডিভাইডেড 7, এটাকে সমতুল ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো সমতুল মূলদ সংখ্যা যদি আমরা বের করতে যাই, আমরা সমতুল বলতে কি বোঝাচ্ছে এখানে, আমরা এটাকে যদি এরকম করি 11 গুণ 2 আবার 7 গুণ 2, তাহলে আসতেছে 22 আর 14। এই 22 আর 14 যেই কথা, 11 আর 7 একই কথা। আর একটা আমরা করতে পারি, এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বারে আমাদের যেহেতু দুইটা বলছে 11 ডিভাইডেড 7, এটাকে আমরা যদি 11-র সাথে 3 গুণ করি আর 7-এর সাথে 3 গুণ করি তাহলে কত আসবে? 33 ডিভাইডেড 21। লক্ষ্য করি 11 বাই 7 আর এদিকে 22 বাই 14 আর এদিকে 33 ডিভাইডেড হচ্ছে 21, একই কথা। ওকে, মানে কি এটা হয়ে গেল আমাদের সমতুল মূলদ সংখ্যা। ওকে, আশা করি এটা বুঝতে পারছি। চলো আমরা এখন 4 নাম্বারটা করি। 4 নাম্বারে কি আছে? লেখা আছে যে একটি বর্গের ক্ষেত্রফল 289 বর্গ সেন্টিমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত? তো আমরা জানি যে বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে একই। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? যে বর্গের ক্ষেত্রফল কি এ স্কোয়ার। যদি একটি বাহু এ হয় তাহলে বর্গের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। তো এখানে প্রশ্নে কি দেওয়া আছে? যে বর্গের ক্ষেত্রফল দেওয়া আছে 289, অর্থাৎ এ স্কোয়ার ইকুয়ালস টু 289। তাহলে একটা বাহু মানে এর মান বের করতে গেলে কি করতে হবে? আমাদের উভয় পক্ষে বর্গমূল করতে হবে। যদি আমরা বর্গমূল করি 289 এর বর্গমূলটা কত? আমরা 289 কে যদি রুট করি তাহলে পাবো হচ্ছে 17। আমাদের উত্তর কত? 17। এই 4 নম্বরের উত্তর হচ্ছে 17। ওকে, এরপরে 5 নাম্বার, আজকের ভিডিওর শেষ অংশটুকু দেখো। 5 নাম্বার অঙ্কটা দেখি। এখানে লেখা আছে যে 12 সেন্টিমিটার প্রস্থ 16 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট কোনো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত? আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমরা একটা আয়তক্ষেত্র আঁকার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আমরা একটা আয়তক্ষেত্র আঁকি। এই হচ্ছে আমাদের আয়তক্ষেত্র। তো এখানের একটা বাহু কত? একটা বাহু হচ্ছে 16 সেন্টিমিটার, আর একটা হচ্ছে কত? 12 সেন্টিমিটার। ওকে, এখন এটা হলো আয়তক্ষেত্র। তো আমাদের বলছে যে কর্ণের দৈর্ঘ্য কত? তো কর্ণটা কোনটা? এইটা হচ্ছে আমাদের কর্ণ, একটু বাঁকা হয়েছে বাট তোমরা আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের কর্ণ। তো এই কর্ণের দৈর্ঘ্যটা কত আমাদেরকে বের করতে বলছে। তো এটা বের করতে গেলে আমাদের কি কাজ করতে হবে? আমরা যারা পিথাগোরাসের উপপাদ্য জানি, পিথাগোরাসের উপপাদ্যটা কি? যে লক্ষ্য করো, এই যে কর্ণটা আমরা নিলাম, এই কর্ণটা নেওয়ার ফলে এইটা কিন্তু 90 ডিগ্রি, তাই না? এই যে এটা কিন্তু আমাদের 90 ডিগ্রি। অথবা যদি আমরা এইভাবে চিন্তা করি, এটা হচ্ছে 16 এটা হচ্ছে 12, আর এই জায়গাটা হচ্ছে 90 ডিগ্রি, আর এই যে রেখাটা আছে, এই যে কর্ণ, এটা হচ্ছে আমাদের অতিভুজ। তো আমরা যেটা সবাই জানি সেটা হলো যে পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে কিন্তু এই যে সমকোণী ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি একটা ভূমি আর একটা হচ্ছে লম্ব আর একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি। এই ধরনের সমকোণী ত্রিভুজের মান যদি আমরা দুটি বাহুর জানি তাহলে কর্ণের মান বা অতিভুজের মানটা কিন্তু আমরা খুব সহজে বের করতে পারবো। সেটা কি? সেটা হচ্ছে যে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান, অর্থাৎ দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। তো লক্ষ্য করো এখানে যে অতিভুজ দৈর্ঘ্যটা কত, এখানে দৈর্ঘ্য ধরলাম হচ্ছে 16 স্কোয়ার, আর এদিকে প্রস্থ কত 12 স্কোয়ার। তো কত আসতেছে? আসতেছে হচ্ছে একটা আসতেছে 256, 16কে স্কোয়ার করলে 256, আর 12কে স্কোয়ার করলে 144। ওকে, দুটাকে যোগ করলে আমরা পাচ্ছি 400। এখন উভয় পক্ষকে যদি আমরা বর্গমূল করি তাহলে এই এখানের কি হয়ে যাচ্ছে, এই স্কোয়ারটা উঠে যাচ্ছে, অর্থাৎ আমরা পাচ্ছি এখানে শুধুমাত্র অতিভুজ, আর এটা হচ্ছে বর্গমূল করার কারণে আমরা উভয় পক্ষে বর্গমূল করছি, তার মানে শুধু অতিভুজ, আর এদিকে পাচ্ছি হলো 20। তো এই 20ই হচ্ছে গিয়ে আমাদের এটার মান বা কর্ণের মান। ওকে, তাহলে আমাদের উত্তরটা কত? আমাদের 5 নম্বরের উত্তর হচ্ছে 20 সেন্টিমিটার। ওকে, সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। তো 5টা অঙ্ক করলাম, এই 5টা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ আমার দৃষ্টিতে, এবং এই জাতীয় অঙ্কগুলো তোমরা যদি আসো বেশি বেশি প্র্যাকটিস করলেই পারবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে, ইভেন তোমাদের কি ধরনের ম্যাথের দরকার সেটাও কিন্তু তোমরা চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারো। তো আল্লাহ হাফিজ।